ঘনিয়ে আসছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। তবে এর মধ্যে কুমিল্লা চার আসনে জমে উঠেছে নানা রাজনৈতিক সমীকরণ। BNP র ভেতরে চলছে ত্রিমুখী দ্বন্দ্ব, আর সেই সুযোগ কাজে লাগাতে চাইছেন জাতীয় নাগরিক পার্টির তরুণ নেতা হাসনাত আবদুল্লাহ। কুমিল্লার দেবীদ্বার এলাকা দীর্ঘদিন ধরেই BNP র ঘাঁটি হিসেবে পরিচিত, কিন্তু আসন্ন নির্বাচনের আগে দলটির ভেতরে দেখা দিয়েছে ত্রিমুখী বিভাজন। সাবেক সংসদ সদস্য ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সি, উত্তর জেলা BNP র সদস্য সচিব এ এফ এম তারেক মুন্সি এবং সাবেক ছাত্রনেতা এ এম আব্বাল খান, এই তিন নেতাকে ঘিরেই চলছে আলাদা তিনটি গ্রুপ। এর মধ্যে মঞ্জু ও তারেকের গ্রুপকে সবচেয়ে শক্তিশালী ধরা হচ্ছে। এই অভ্যন্তরীণ দ্বন্দ্বকে রাজনৈতিক সুযোগে রূপান্তর করতে মাঠে নেমেছেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি উস্কানি কিংবা নেতিবাচক মন্তব্য পাশ কাটিয়ে তৃণমূল থেকে সংগঠন গড়ে তুলছেন এবং উন্নয়নমূলক কর্মকাণ্ডের মাধ্যমে সাধারণ মানুষের আস্থা অর্জন করছেন। স্থানীয়রা মনে করছেন, BNP র ভেতরে বিভাজন অব্যাহত থাকলে এনসিপির এই তরুণ প্রার্থী বাড়তি সুবিধা পাবেন। তবে শেষ মুহূর্তে যদি BNP র মনোনয়ন প্রত্যাশীরা একত্রিত হন, তাহলে দলটির শক্তিশালী ভোট ব্যাংক আবারও সক্রিয় হয়ে উঠতে পারে। চব্বিশের গণ অভ্যুত্থানে সামনের সারিতে থাকা নেতা হিসেবে হাসনাত আবদুল্লাহ এখন এলাকায় জনসচেতনতা তৈরিতে মনোযোগ দিচ্ছেন। সাম্প্রতিক উঠান বৈঠকে তিনি স্পষ্ট বলেছেন, কোনো প্রার্থী যেন জনগণকে ধোঁকা দিতে না পারে সেজন্য তিনি কাজ করছেন। তার মতে, এনসিপি চায় রাজনীতির গুণগত পরিবর্তন, আর জনগণ যাকে চাইবে তিনি নির্বাচিত হবেন সংসদ সদস্য হিসেবে। মিলিয়ে কুমিল্লা চার আসনে আগামী নির্বাচনে হাসনাত আবদুল্লাহ কী ধরনের চমক দেখাতে পারেন তা নিয়ে চলছে এলাকা জুড়ে আলোচনা এবং সমালোচনা।